না রাজ্যে এর আগে হয়েছে?
হ্যাঁ, আমাদের ঝাড়গ্রাম জেলাতে মেডিকেল কলেজে এটা আমাদের প্রথম, এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন নামে আপনারা হয়তো দেখবেন, বিধাননগরে যেরকম একটা বাঘিনী নামে প্রোগ্রামটা হয়, অন্য জায়গাতে অন্য নামেও হয়েছে, কিন্তু আমাদের এখানে তেজস্বিনী নামে আমরা এটা স্টার্ট করেছি, যেটা বেঙ্গল পুলিশের আরও কিছু কিছু ইউনিটসেও চালু হয়েছে। আমরা যেটা এখানে একটা ইউনিক ফিচার যে আমরা এখানে মেডিকেল স্টুডেন্টসদের ইনভলভ করতে পেরেছি। 62 জনকে তাদের ফার্স্ট ব্যাচে তারা তাদের উইলিংনেস দিয়েছেন এবং এক মাস ট্রেনিং হবেন। আমাদের যারা খুবই অ্যাকামপ্লিশড মার্শাল আর্টস যারা ট্রেনার্স আছেন, ব্ল্যাক বেল্ট, তারাই ট্রেনিং এখানে দেবেন এবং আমাদের তাদের রেসপন্স দেখে আগামী দিনে আমরা এই হয়তো ট্রেনিং প্রোগ্রামটাকে আরও ব্যাপ্তি বাড়ানোর চেষ্টা করব এবং তার ডিউরেশনও বাড়ানোর চেষ্টা করব।
এটা কি আগামী দিনে বিভিন্ন স্কুল বা বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, রাজ কলেজ, তাতেও কি প্রোগ্রাম করার?
একদমই।
দুটোই দেখতে হয়। তো সুতরাং আমাকে এমন জায়গায় থাকতে হবে, কনস্ট্রাকশন এখানে শুরু মানে শেষ হয়নি, হ্যান্ড ওভার হয়নি, আমি কোথায় থাকবো? আমার থাকা জায়গা। আর যেটা আপনারা বলছেন যে ওখানে কি ড্রাগ রিলেটেড কিছু ব্যাপার, সত্যিই আমার জানা নেই, আমি খোঁজ নেব।
মানে আসলে উনি ডক্টর, উনার কাছেও এই ড্রাগ উনি নিয়মিত নিতেন বলে স্বীকার করেছেন সেই বয়ানে।
নিয়মিত নিতেন?
সেই বয়ানে উনি নিজে লিখে গেছেন।
এটাও আমি জানি না।
মানে উনার
কেটামিন রেগুলার কেউ নেবে, এটাও আমি অবাক লাগছে আমার।
মানে মৃত্যুকালীন বয়ানে উনি নিজে লিখেছেন আর কি।
তাহলে আমি সে বয়ান দেখিনি, আমার ধারণা নেই।
এবং যেহেতু উনি লিখেছেন, তাই মানে পুলিশেরও এরকম একটা
আমি যেটা শুনেছি, ওনার কিছু ডিপ্রেশন চলছিল, সেটার জন্য হয়তো উনি নিজেকে শেষ করে দিতে চেয়েছেন কি।
সেটা তো
দেখুন, জীবন থেকে পালিয়ে যেতে চাইলে তো সেটা তাহলে আমাদের ফেস করা উচিত, যে সমস্যা আমাদের ফেস করতে হবে, লোকজনকে বলতে হবে আমার মেন্টাল প্রবলেম হতে পারে, ডিপ্রেশন হতে হবে, আমাকে তাহলে কাউন্সিলিং করতে হবে, সাহায্য নিতে হবে।
কিন্তু নির্দিষ্ট করে ওই অতিথি নিবাসে নির্দিষ্ট করে ওই অতিথি নিবাসে বেআইনি কাজকর্ম হয় এরকমটাই খবর।
রেগুলার উনি নিতেন এরকম শুনিনি, আমি জানি না। সেটা আমি জানি না। আর আমি থাকি আমার ফ্ল্যাটে, একটা এনক্লোজড এরিয়া, আমার সঙ্গে কেউ থাকে না। তো সুতরাং আমি এগুলো সত্যিই জানি না। আমি সারাদিন এখানে কাজ করি, এখানে সন্ধ্যে 7টা 8টা অবধি থাকি, ঘরে যাই, ঢুকে যাই, খাই, that's all.
তারপর
তারপরে বাইরে কি হচ্ছে দেখুন, কে কোথায় কি করে বেড়াচ্ছে, এটা তো আমার কলেজ ক্যাম্পাসে কিছু হলে ডেফিনেটলি আমি ভাবতাম, কিন্তু ওইখানে কোথায় কি হচ্ছে তো আমার পক্ষে বোঝা সম্ভব না। আমি প্রথম দিন মানে রাত শুনলাম।
ঠিক ঠিক আছে, thank you.
সকলকে নমস্কার। আমাদের তেজস্বিনী যে প্রজেক্টটা, প্রোগ্রামটা আমরা, আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে থেকেই আমরা এই ওয়ার্কশপগুলো তো একটা প্ল্যান করার চেষ্টা করেছিলাম, কিন্তু তার সাথে আমাদের একটা টাইমিংয়ের একটা জায়গায় কোথাও কোথাও সমস্যা হয়ে যাচ্ছিল। তো আমরা ডিএম সাহেব আজকে যারা এখানে উপস্থিত আছেন সবার সাথেই কথা বলে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম, সিএমওইচ সাহেব, আমাদের এমএসভিপি সাহেব সবার সাথে আলোচনা করে একটা ক্যালকুলেট হয়তো অন্য নামে আপনারা অন্য জেলাতেও হয়তো দেখতে পারবেন, কিন্তু এখানে মেডিকেল কলেজে এসে করাটা আমাদের ক্ষেত্রে, জেলার ক্ষেত্রে আমি বলবো this is a first that we are trying. এবারে তারপরে যে রেসপন্সটা পাবো তার উপরেই আমরা হয়তো আগামী দিনে এর যে ফ্যাসিলিটেশনটাকে আর একটু মানে আমরা পরিধিটাকে বাড়ানোরও চেষ্টা করব। এটার যে একটা পয়েন্ট আমি বলবো যে, যেটা আপনাদের সবসময় মাথায় রাখবেন যে the objective of this program is not to create martial art experts. আমরা এখানে এক মাসের ট্রেনিংয়ে কখনোই মার্শাল আর্ট এক্সপার্ট বা যারা এটা নিয়ে সারা জীবন সাধনা করছেন তাদের স্কিল সেট বা তাদের স্কিল লেভেলে আপনাদের পৌঁছাতে পারবো সেরকম কিন্তু নয়। কিন্তু the crux of